ওরা মন্ত্র পড়তো তো উনি যে দেখলেন কি কি মন্ত্র পরে এই লোককে ফু দিচ্ছে উনি বললেন কি হয়েছে সবাই বললো আমাদের নেতা সাইদুল হাই হাইমানি গোত্র এই গোত্রের নেতা সাপ কামড় দিয়েছে বিষে এমন নিলাভ হয়েছে দেহ মনে হয় মারা যাবে কি করা যাবে তোমরা কি কোন রুকিয়া ঝাড়ফুক জানো উনি বললেন জানি তাহলে আসো একটু ঝাড়ফুক করো উনি বলল শর্ত আছে আমাদেরকে ছাগল দিতে হবে এক পাল ছাগল আরেক বর্ণনায় এসেছে তিরিশটারও অধিক ছাগল সবাই বলল আমাদের নেতা এর যদি কিছু হয়ে যায় আমরা নেতৃত্ব শূন্য হয়ে যাব ছাগল লাগুক আর ওট লাগু তুমি আসো বাড়ি বাড়ি যে ছাগল এনে ছাগল রেডি সাইয়েদনা আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়তে আরম্ভ করলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর-রহমানির اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين برنامي. উনি এটা পড়ে হু দিলেন হু দিতে দেরি মুহূর্তের মধ্যে সোয়াল বসে গিয়েছে আবার হু দিছে এবার দাঁড়ায় গেছে আরেকবার ফু দিছে হাঁটতে শুরু করছে একেবারে সুস্থ সবাই তো অবাক টাসকি খেয়ে গেছে আবু সাইদ আল হুদ্রে রাদি আল্লাহ বলে টাসকি পরে খাওয়া গে ছাগল দাও কারণ ছাগল দেওয়ার কন্ডিশন ছিল না ওরা ছাগল নিয়ে আসছে সৈয়দান আবু সাইদ আল হুদ্রি রাদি আল্লাহ আনন্দে এবার ছাগল নিয়ে সাহাবাদেরকে নিয়ে রওনা পথিমধ্যে লেগেছে প্রচন্ড ক্ষুধা তখন তারা কয়েকটা ছাগল জবাই করে খেয়েছে খাওয়ার পরে পেট যখন ঠান্ডা তখন ব্রেইন সচল উনি চিন্তা করতে আরম্ভ করলেন হাই রে কোরআন দিয়া ঝাড়ফুক করে যে ছাগল নিয়ে আসলাম ওটা যে খাইলাম এই ছাগল নেওয়া জায়েজ হয়েছে কিনা এই মাসালা তো নবীরে জিজ্ঞেস করিলে কিন্তু ছাগল তো অলরেডি পেটে যায় হজম কি করা মদিনাতে যে জিজ্ঞেস করবো মদিনায় যেই আল্লাহ রাসুল্লাহ ইসলামের দরবারে যে জিজ্ঞেস করলেন ইয়া আল্লাহ এমন এমন ঘটনা ছাদ করে আমরা ছাগল এনেছি দেখি জায়েজ হয়েছে আল্লাহর রাসুসুর আজলাম বলে জায়েজ হয়েছে মানি অবশ্যই জায়েজ হয়েছে কোরআনের দাম বাড়ায় দিয়া সুমিয়া ছাগল কিছু থাকলে আমার ঘরে পাঠায় সোমানলা পড়তে পারলেন না ওলাকা হা চাইনা কে বোখারি ঢাদিস ওলা কাদ আ চাইনা কে সব মিনাল মেথানি ওলা কর আন আদিম নিত্য পাঠনীয় সপ্ত দিয়েছি যেই দোয়া পডে ফুল দিতে দেরি অসুস্থ ব্যক্তি সুস্থ হতে দেরি হয়